আমরা একটা সবাই মোমোর দোকানে এসে দাঁড়ালাম, ম্যাল মার্কেট। এই হচ্ছে আমাদের দার্জিলিংয়ের ম্যাল রোড। ও গুড মর্নিং গাইস, সবে উঠলাম। Good morning, Tamudi homestay Darjeeling. Gour Ishan ভাই আমায় কি ডাকলো না, আমি উঠতাম না, চোখ খুলতে পারছি না আমি। ভিউটা দেখো একবার জাস্ট, তোমরা দেখতেই পাচ্ছ সামনে কাঞ্চনজঙ্ঘা।
আমাদের টাইগার হিলে যেতে হবে না।
এখন আমরা তামুদি হোমস্টেতে দাঁড়িয়ে আছি।
আমরা কিন্তু এখান থেকে কিছুটা হলেও দেখেছি ভ্যারিয়েশনটা কালারের, বলো।
কি লাগছে ভাই ভিউটা, আলাদাই লাগছে ভাই ভিউটা।
তাহলে আজকে
এই যে এদিকে একটা রুম, এটা হচ্ছে পুরোটাই কাঠের ঘরটা। আর আমাদের নিচে একটা আছে, ওটা একটা বেড আছে, তিনটে সোফা আছে। আর এই হচ্ছে দাদাদের পুরো প্রপার্টিটা। আমি ডিসক্রিপশানে সব দিয়ে দেবো, নাম্বার, লোকেশান, বাড়ি ঘরদোরের নাম, সব কিছু। ভাই হোমস্টেটা কেমন লাগলো ভাই?
দারুণ দারুণ, এত সুন্দর ভিউ হোমসে দেখে এখানেই পয়সা উসুল।
আর এইটা হচ্ছে পিছনটা। ও এখন একটা কথা বলতে ভিডিওটা অন করলাম, একটাই কথা বলবো ভাই, খবরের চ্যানেলকে কখনো বিশ্বাস করবে না। কারণ কেন, কালকে থেকে অনেকে ফোন করছে, অনেকে মেসেজ করছে, সবাই বলছে খবরে দেখাচ্ছে পাহাড় থেকে নাকি আমাদের শিলিগুড়ি থেকে শিলিগুড়িতে যাওয়া বা বাড়ি যাওয়ার সব সমস্ত যোগাযোগ ব্যবস্থা নাকি বন্ধ। তাহলে ভাই আমরা উঠে এলাম কি করে, মানুষ যাচ্ছে কি করে? মানে ওরা যতটা পারবে খবর নিয়ে দেখাবে, চ্যানেলে ভিউ বাড়বে, চ্যানেলের নাম হবে, লোকজন একটু প্যানিক বেশি খাবে। কালকে ভাই আমাদের ফ্যামিলি থেকে ফোন করছে, বন্ধুরা ফোন করছে, ভাই তোরা কী করে আছিস, পুরো দার্জিলিংয়ের সব রাস্তায় ধস নেমেছে, সব রাস্তা ভেঙে গেছে, সব কিছু করেছে। কেন ভাই খবরের চ্যানেলগুলো ভাই তোমরা কেন এরকম মানুষকে প্যানিক দেওয়া? কালকে আমরা কত সুন্দর উঠে এলাম ভাই। হ্যাঁ একটু জ্যাম পেয়েছি ভাই, পাহাড়ি রাস্তায় আমরা জ্যাম তো পাবোই, পাহাড়ি রাস্তায় জ্যাম পায় না এরকম কেউ নেই, জ্যাম আমরা পাবোই। বাট এত প্যানিক দেওয়ার তো কিছু হয় না। প্রতিটা খবরের চ্যানেল লোককে কালকে পুরো গান্ডু বানিয়ে দিয়েছে, যাকে বলা হয় পুরো। কি রাজীব দা, তাই তো? কালকে আমাদের রাস্তাঘাট কেমন ছিল বান্টু?
দারুণ।
বান্টু, হ্যাঁ তুই ব্লগে বান্টু বলছিস?
বৈদিকদের দলে একটা বান্টু আছে, বৈদিকদের দলে, আমাদের দলে একটা বান্টু আছে।
দুটো বান্টুই কি মোটামুটি একই রকম দেখতে জানিস?
এটা হচ্ছে একটা ছাদ এরিয়া টাইপের, ভিউটা দেখো একবার। আকাশ ভাই আমাদের এখন টিফিন দিয়ে দিয়েছে আমাদের, চলো টিফিনটা খেতে যাবো।
করা হয়নি এসে চাচ্ছ না সত্যি।
আমাদের এই রুমটাও বুক ছিল, এই রুমটা ক্যান্সেল করে দিয়েছি আমরা।
পা দাও একবার,
কোথায়?
কেমন লাগে
চলো, আমাদের নিচে দিচ্ছিল, আমি বললাম না, ধরো আমাকে একটু কর।
জায়গাটা দেখো, কি সুন্দর জায়গা, জায়গাটা কি সুন্দর দেখো।
সো আমাদের এখানটা এখন আমরা খেতে যাচ্ছি, লুচি তরকারি সব দিয়ে দিয়েছে। জায়গাটা ভাই দারুণ জায়গা, কিন্তু উঠতে নামতে একটু কষ্ট বাইকটা নিয়ে, বাট যাই হোক গার্ডেন এরিয়া টাইপের আছে, ডাইনিং এরিয়া। চলে আসো, খাবার দিয়ে দিয়েছে, এই হচ্ছে খাবার। ও এটা হচ্ছে ঈশানের ম্যাগি, এটা হচ্ছে আমাদের তরকারি, লুচি, এই হচ্ছে পুরো ডাইনিং এরিয়াটা।
দেখি একটা করে বাটিতে।
এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, যাচ্ছি একটুখানি ম্যাল এই রোডটা ঘুরবো আমি, আকাশ আর রাজীব দা। তো চলো কেমন কি রাস্তা না রাস্তা দেখাবো। এই দাদাটার হোমস্টে, এই হচ্ছে দাদাটার কার্ড, যে যে পারো এই নাম্বার দিয়ে দিচ্ছি, তামুদি হোমস্টে। প্লাস আমি নাম্বারগুলো আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। সো চলো এখন যাওয়া যাক, রাজীব দাদা দাঁড়িয়ে আছে আমার জন্য। চলো এই হচ্ছে রাস্তা, এখন আমরা নামছি এখান থেকে। কতটা খাড়াই আমি একমাত্র বুঝতে পারছি, তোমরা তো বুঝতে পারছো না ভাই, ক্যামেরায় কতটা বুঝতে পারছো জানি না ভাই, তাও বললে এখান যে নাকি নতুন রাস্তা আছে ওটা দিয়ে আমরা এখন বেরোবো। এই এদিকে কোনো রাস্তা নেই, রাস্তা নিচে ওপরে রাস্তা। হোমস্টের লোকটা ফোন করে বলছে, বলছে ঘুরিয়ে যেতে বলছে, এখানে কোনো রাস্তা নেই, মার্কেট ওপরে। বলছে তো আমাকে হয়তো ফোন করেছে, বলছে তোমরা তো ভুল জায়গায় যাচ্ছ।
ওই তো বললো ডান দিকে,
না না, বলছে এই মার্কেট তো ওপরে, তোমরা নিচে তো অন্য জায়গায় যাচ্ছ।
কিরে
বলছে মার্কেট তো ওপরে, তোমরা ভুল জায়গায় যাচ্ছ এটা।
সরেনি তো বললো ডান।
হ্যাঁ ভুল ওদিকে ওখান থেকে ঘোরাবো চ। ठीक है ठीक है भैया, मैं घुमा के जा रहा है। हाँ घुमा के जा रहा है मैंने। अच्छा ठीक है ठीक है ठीक है, मैं घुमा के जा रहा है, ठीक है। हाँ हाँ बोलिए।
তুই কি বড় পাগল নাকি? তুই বড় ভুলভাল জায়গায় চলে এসছি, এখন আমাদের রাস্তা দিয়ে উঠতে হবে। বাবা কি ইয়ে রে, উফ কতটা ইনক্লাইন ভাই, ও বাবা এটা কি? ওই দাদাটার পিছন পিছন যাবো এখন আমরা। ও ভাই পড়ে গেছি ভাই, কিচ্ছু করার ছিল না বলা। আমাকে ঠেলতো একটু পিছন দিক থেকে, ঠেলতো ঠেলতো। হ্যাঁ ছেড়ে দে, কিচ্ছু করার নেই ভাই, গাড্ডায় আটকে গেছিল আমার চাকা পুরো।
কি ক্লিন ক্লাইন বস। ওফ, চ চ চ চ, থামবি না, চ। রাজীব দা কোথায় গেল রে? রাজীব দা কোথায়? ওটাই তো খুঁজছি, ওকে দেখলাম না দোকানে, ওরা পড়ে গেছে মনে হয়। এখন যেতে হবে ভাই আমাদের। হ্যাঁ পাতা নেই ভাইয়া, যাচ্ছি নিচে রাজীব দার জন্য। কোথায়?
নেমেছিল বুঝলি। উফ, আমরা এখন আবার উঠছি। উফ উফ, রাজীব দা উঠে দাঁড়িয়ে আছে। উফ, কুত্তা হয়ে গেছি ভাই, কুত্তা। এই নিচটা দেখো একবার কীরকম। এই ওপরে উঠছি। উফ, যাকে খুঁজতে গেছি সে ওপরে উঠে দাঁড়িয়ে আছে। কি রে, আমরা কতটা নেমেছি? উফ, মেন রোডে এসে গেছি। যে কি কষ্ট হয় ওই রাস্তা দিয়ে ওটা বাইক ছাড়া। अंकल जी, अंकल जी, दार्जिलिंग व्यू पॉइंट कहाँ मिलेगा सर? ऊपर। আবার কালকে রাত্রেবেলা ঢুকেছিলাম বলে অতটা বুঝতে পারিনি, বাট লাগছে দূরের বাড়িগুলো। ওফ, এইভাবেই যেতে হবে সিঙ্গেল লেনে। কি জ্যাম দেখো শুধু একবার দার্জিলিং। আর পেট্রোল পাম্প খুঁজছি, পেট্রোল পাম্পই তো পাচ্ছি না ভাই একটাও। এই তো এই তো এই তো এই তো। ওফ, আপাতত ভাই, ওফ, ফুল ফুল অনলাইন। ও ক্যাশ হবে না, অনলাইন, অনলাইন হবে সব। হ্যাঁ, ক্যাশ হবে না, এই ক্যাশ হবে, অনলাইন হবে না।
দেখো আমাদের সামনে যেমন টয় ট্রেন যাচ্ছে, আলাদাই ভাই, ও আলাদাই সৌভাগ্য ভাই। অবশেষে পেলাম পেট্রোল পাম্প একটা। উফ, ট্যাঙ্কি নড়াচ্ছি, হচ্ছেই না যেন। তো টয় ট্রেন যাচ্ছে সামনে দিয়ে, তো সুন্দর দেখো লাগছে, কত সুন্দর। ওয়াও, দার্জিলিংয়ে এসে এরকম টয় ট্রেনের সামনে দিয়ে থাকা একটা আলাদাই। এ ভাই ফুল ট্যাঙ্ক হয়ে গেছে? ফুল ট্যাঙ্ক করে দিয়েছিস তুই? ফুল করিস নি? ও 1010 টাকার আমার ফুল ট্যাঙ্ক হলো পুরো। এবার একটাই কথা ভাই, কিদার জানে পাত্তা বল। এতক্ষণ ভাই খুব টেনশন ছিলাম। 9.46 তেল ঢুকলো। চলো এবার কোথায় যাওয়া যাক দেখি। যাচ্ছি হচ্ছে তিনজন মিলে বাতাসিয়া লুপে। বাতাসিয়া লুপ হচ্ছে সামনেই, তারপর দেখি বাতাসিয়া লুপটা দেখে কোনটায় যাই আবার। আর যা জ্যাম, ঘোরা তো দুষ্কর হয়ে গেল পুরো। আমরা এখন বাতাসিয়া লুপে চলে এসেছি। এটা হচ্ছে টয় ট্রেন যাচ্ছে এখন। কি হয়
ওই দার্জিলিংয়ে উঠেছিস গেছিস তো, এখান থেকে শিলিগুড়ি যাবে মা 6 ঘন্টা লাগবে।
মেঘ পুরো গাদার গাড়ি তোমরা দেখতেই
ম্যানার্স শেখাতে পারলাম না তোকে এখনো।
মিউট করে দেবে, মিউট করে দেবে জায়গাটা।
দারুণ সুন্দর জায়গা দার্জিলিংয়ে এটাই।
ভাই। ঘোড়া ভাগ্যে দেখা চাই, সবার হয় না। তো সুন্দর লাগছে ভাই জায়গাটা। ওয়াও,
এই ওই দূরবীন দিয়ে দেখবো চ। ও বাবা 50 টাকাই তো ওইটা দিয়ে দেখার জন্য।
কোথায়?
না না থাক, ঠিক আছে আসি। ওকে ঠিক
এর অনেক দাবি, এ বলছে এখন ড্রেস পরে ছবি তুলবে, দূরবীন দিয়ে দেখবে। দাম শুনে বলছে না আর চড়বো না। টয় ট্রেন চড়বে, তাও বলছে না 50 টাকা দিয়ে টয় ট্রেন চড়বে, বলছে 5 টাকা দিয়ে লোকাল ট্রেনে নুঙ্গি টু শিয়ালদা 10 টাকা।
5 টাকা দিয়ে চড়বো ওখানে শিয়ালদা। হ্যাঁ
50 টাকা দিয়ে টিকিট কেটে ঢুকেছি, এটাই অনেক।
হ্যাঁ, এই সেখানে দূরবীন দিয়ে দেখে এখানে সবাই।
বাবা এন্ট্রি অনলি ফর কতক্ষণ দেখাবে কি দেখবো আমি জিনিসটা কিছু দেখাবো। এখানে যা দেখছি ওখানে একটু ছোট দেখছি, বড় হবে।
তুই যে বুঝেছিস এটাই অনেক। এই যে দূরবীনের এটা মালটা,
লাগছে ভাই।
হট করে রাজীবদা বললো চল ভাই দুই তিনটে জায়গা একটু ঘুরে আসি। আমি বললাম চ। প্রথমেই ও সিলেক্ট করলো হচ্ছে বাতাসিয়া লুপ, ওই জন্য প্রথমেই এলাম আমি, রাজীবদা আর আকাশ মিলে। জায়গাটা সত্যি খুব ভালো, আর সেরকম একটা ঠান্ডা নেই, বাট মেঘে পুরো ঢেকে দিয়েছে, মনে হচ্ছে পুরো কুয়াশা। চলো দেখো, পুরো মনে হচ্ছে মেঘ। আর টয় ট্রেনটা এখানে দাঁড়িয়ে আছে, এটা আবার ছাড়বে। প্রতি টয় ট্রেন ভাড়া মাথা পিছু হচ্ছে 50 টাকা করে। দূরবীন যদি দেখো 50 টাকা করে, বা জামা প্যান্ট যদি ওখানে পরে ছবি তোলো 100 টাকা করে। নানান এতে টাকা ফাকা ইনকাম করার একটা জায়গা ভালোই এদের। এই যে বসে আছে সবাই আমাদের সামনে যাচ্ছে এখন। এই যে কয়লা দিয়ে যে চলছে, ধোঁয়াটা বেরোচ্ছে, এইটা লিগাল। আমরা যদি এখন বাইকের মধ্যে সাইলেন্সার লাগিয়ে যদি চালাই, ওইটা হচ্ছে ইলিগাল। মানে সরকার কীরকম পর্যায়ে চলে গেছে তাহলে ভাবো। দার্জিলিং টয়লেট। বাতাসিয়া লুপ থেকে এখন আমরা বেরিয়ে যাচ্ছি, আর দেখতেই পাচ্ছ পুরো শহরটাকে ভাই মেঘে ঢেকে দিয়েছে। কুয়াশা না কিন্তু, এগুলো পুরো মেঘ। ওই আকাশও রেডি হচ্ছে, রাজীব দাও রেডি হচ্ছে। চলো এবার যাবো হচ্ছে ম্যাল রোড, কিছু কেনাকাটা আছে। কোথায় যাবো? সব হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে আসছে। আইসা কি জানি বা হাঁটিয়ে হাঁটিয়ে কোথায় যাবো। যে এখন আমরা যাচ্ছি যে জায়গাটাতে, সেটা হচ্ছে ম্যাল রোড। ম্যাল রোডে গাড়ি নিয়ে এলে ভাই হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যেতে হয়, তোমরা কেউ চালিয়ে ঢুকতে পারবে না। এই এখন ম্যাল রোডেই যাচ্ছি আমরা। উফ, তার মধ্যে বস ফুল ট্যাঙ্কি তেল, আর পারা যায়। উফ, আশা করি সন্ধ্যেবেলায় আরো ভালো লাগবে। আমরা একটা সবাই মোমোর দোকানে এসে দাঁড়ালাম, ম্যাল মার্কেটে ঢুকে মোমোর দোকানের ঠিক পিছন দিকটাতেই একটা জায়গা পেলাম, ভিউ পয়েন্ট। সো চলো দেখাবো। এই হচ্ছে ভিউ পয়েন্ট।
এটা হচ্ছে মোমোর দোকানটা, ঠিক ম্যাল মার্কেটটা। মোমোটা খেয়ে তোমাদের দেখাচ্ছি মার্কেটটা ঘুরিয়ে। চলো খেয়ে নিই আগে। তো আমাদের এখানে মোমো দিয়ে গেছে এখন। এই যে হচ্ছে আমাদের দার্জিলিংয়ের ম্যাল রোড। সন্ধেবেলা আসলে তো আরও বেশি ভালো লাগতো, আমরা সন্ধেবেলা আসবো না। আমাদের যেই জায়গাটায় হোমস্টে ওইখান থেকে সন্ধেবেলা ওঠা যাবে না বলে আমরা সকাল সকাল এসেছি। আমি, রাজীব দা, আকাশ, ওরা ঘরেই ছিল। ভাই আমি তো ফার্স্ট টাইম এসে ম্যাল রোডে, খুব ভালোই লাগছে, সবাই ঘোরা চড়ছে।
এখানে রাতের বেলা হলে গান ফান হয়, এখানে রাতের বেলা হলে সব গান ফান করে
হ্যাঁ, কাদের গান?
ওরা, মানে সব এখানকার ভাষাভাষী লোক।
ম্যালেরিয়াটা এখানে এলাম, চলো দিকে ভিউটা দেখে আসো দেখি।
চ ভিউটা দেখে আইছো। ভিউটা একবার জাস্ট দেখো এখান থেকে, পুরো মেঘে ভর্তি বলে বোঝা যাচ্ছে না অতটা। কেনাকাটি ফেনাকাটি করে আমি নিলাম মা আর দিদির জন্য দুটো শাল, তারপরে বাবার জন্য নেইনি, কারণ বাবা শীতকালে কোনো সোয়েটারই পরে না। দেখি বিকেলবেলা বেরিয়ে বাবার জন্য কিছু কিনতে পারি কি না। ওফ ভাইরে, এই গাড়ি নিয়ে তুলতে আর নামাতেই আমাদের দম পুরো হালকা হয়ে গেছে, পুরো শরীরে কিচ্ছু নেই যেন আমাদের। ওফ, এখন যাচ্ছি বাড়ির দিকে। রাজীব দা একটা ম্যাপ মেরে নিয়েছে, ওই ম্যাপটা দেখে দেখে যাবো। Thank you so much driver দাদা, আমাদের দাঁড় করিয়ে বললো এটা তোমরা উল্টো দিক দিয়ে যাচ্ছ, রং হয়ে দিয়ে, নিচে পুলিশ দাঁড়িয়ে আছে, কেস দেবে এক্ষুনি, ঘুরিয়ে নাও, বেকার তোমরা ঝামেলায় পড়ে যাবে, ওই জন্য আমরা ঘুরিয়েই নিয়েছি। Thank you.
হ্যাঁ এটা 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 আরে আমরা উঠেছিলাম তো একটা অন্য রাস্তা দিয়ে না? হ্যাঁ বাবা, রাস্তা মনে হয় জীবনে বল ঠিকও করবে না। সেকেন্ড গিয়ারে তুলবি না গাড়ি। হ্যাঁ কালকে রাত্রেবেলায় রোড দিয়ে নেমেছে, তো চিন্তা কর। এখানেই কাল রাজীব কেলিয়ে পড়েছিল। অনেকটাই রাস্তা। ইস, কি রাস্তা ভাই, ইস, দেখতেই পাচ্ছ রাজীবদা কিভাবে নামছে। ও চলুন চলুন দাদা চলুন। ওফ চ, তো ঘুম ফুম থেকে সবে উঠলাম, পুরো চোখ ফোক ফুলে আছে, কি করব। ম্যানলোড থেকে এসে আমি রাজীব দা আকাশ খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি। সো এই এখন উঠলাম, স্ন্যাক্স বলেছি, স্ন্যাক্স আসছে, চা আসছে, আর ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হবে নেক্সট ব্লগে। Till then stay safe, dream up, dream big. Shubho Lakshmi Puja সবাইকে।